Hello friends, welcome back to my channel SK TECH 2.0। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো not pixel যে এয়ারড্রপটা নতুন টেলিগ্রামে নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু টেলিগ্রামের যে মালিক সিইও পাভেল দুরভ নিয়ে এসেছেন। অর্থাৎ এই not pixel এয়ারড্রপটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট এবং এটাকে কিন্তু not coin support করতেছে। অলরেডি আপনারা বুঝে গেছেন যে not coin যেহেতু সাপোর্ট করতেছে, তাহলে কিন্তু not pixel airdrop থেকে অনেক ভালো কিছু আমরা আশা করতে পারি। কেননা not coin যে প্রজেক্টগুলোকে সাপোর্ট করতেছে, সেই প্রজেক্টগুলো কিন্তু আমাদেরকে ভালো টাকা ইনকাম দিয়ে যাচ্ছে। সাপোজ ডক্স, গত মাসের 26 তারিখ কিন্তু ডক্স থেকে আমরা উড়াধুরা একটা পেমেন্ট পেয়েছিলাম। যারা ডক্সে কাজ করছি তারা কিন্তু বিনা পরিশ্রমে কিন্তু আমরা অনেক অনেক টাকা ইনকাম করেছি। তো সেই ডক্সকেও কিন্তু এই not coin support করছিল, ঠিক আছে, not coin partnership ছিল। তো এখানে যে এয়ারড্রপটা not pixel airdrop, এই not pixel এয়ারড্রপটাকেও কিন্তু not coin support করতেছে, অর্থাৎ এটার সাথে কিন্তু not coin partnership করেছে। তো আশা করতেছি সবাই বুঝে গেছেন যে এখান থেকে কতটা প্রফিট হওয়া সম্ভব। তো যারা এখনো পর্যন্ত এখানে জয়েন করেন নাই তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখার পর এটাতে জয়েন করে নেবেন, কারণ যেহেতু এটা নট কয়েনের প্রজেক্ট এবং টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, এটা কোনোভাবেই মিস করা যাবে না। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং কাজ করবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কাজ করার জন্য এখানে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আমার প্রথম কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে কিন্তু আমি আমার এই টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম পোস্টের লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সেখান থেকে আপনারা চাইলে এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কিন্তু আপনি মাইনিং থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কোনো এক্সট্রা সময় দিতে হবে না, কোনো ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদের এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন নট পিক্সেলের যে পোস্টটা, এই পোস্টটার নিচে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখছি। আপনারা সরাসরি এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি এই লিঙ্কটার উপর ক্লিক করে দিচ্ছি, তারপর আমরা এখান থেকে স্টার্ট করে দেবো। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে তারা কিছু লিখে দিয়েছে, তো আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। দেন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি নিচে যেই ওকে প্রমিস, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আমি একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা চাইলে এগুলো কিন্তু পড়ে নিতে পারেন। তো এগুলো পড়ার প্রয়োজন হলে আপনারা পড়ে নেবেন। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন let's go যে অপশনটা আছে, এই লেটস গোতে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে লেটস গোতে একটা ক্লিক করে দিচ্ছি। লেটস গোতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। একটু লোডিং নেওয়ার পর দেন আপনাদের সামনে মাইনিংয়ের যে মূল ইন্টারফেসটা সেটা চলে আসবে। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন, এখানে প্রথম কাজ করার জন্য আপনাকে এখানে পেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার আছে, এই কালারগুলো আপনাকে পেন্ট করতে হবে। তো এখানে কাজ করার জন্য আপনাদেরকে এখানে পেন্ট করতে হবে। তো আপনারা এখানে কিভাবে পেন্ট করবেন দেখেন, এখানে যে অপশনগুলো আছে এখানে আপনারা ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলে কিন্তু এটা জুম হয়ে যাবে, অথবা আপনারা চাইলে কিন্তু দু আঙ্গুল দিয়েও কিন্তু এগুলো জুম করতে পারবেন। তো জুম করার পর আপনারা কি করবেন দেখেন, এখানে দেখতে পাচ্ছেন একটা কালার সিলেক্ট করা আছে, এই কালারটা আপনাকে পেন্ট করতে হবে। আপনি চাইলে যে কোনো কালার এখান থেকে পেন্ট করতে পারেন, ঠিক আছে।
তো এখানে নিচে কিন্তু কালার সিলেক্ট করা আছে, আপনি চাইলে যে কোনো কালার এখান থেকে পেন্ট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই কালারের উপর একটা ক্লিক করতেছি। এই কালারের উপর ক্লিক করলে অনেকগুলো কালার চলে আসবে। আপনি কোন কালারটা দিয়ে এখানে রং করতে চান বা পেন্ট করতে চান। তো আমি এখানে একটা কালার সিলেক্ট করে দিচ্ছি, আপনারা একটা কালার সিলেক্ট করে দিবেন। একটা কালার সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা সরাসরি পেন্টের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো পেন্টের উপর ক্লিক করছি, দেখেন পেন্টের উপর ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা px token বেড়ে গেছে। তো এভাবে আমরা কিন্তু 5টা করে করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এনার্জি কিন্তু আরও 4টা আছে, অর্থাৎ আমরা কিন্তু 5টা করে এখান থেকে মানে পেন্ট করতে পারবো। তো আমি একটা করলাম এবং এখন আমি এটা এখান থেকে সরিয়ে আরেক জায়গায় দিয়ে দেবো, আরেক জায়গায় দিয়ে এখানে আবার পেন্টে ক্লিক করব। তো পেন্টে ক্লিক করলে কিন্তু আমার আরও একটা px token উপরে অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে করে কিন্তু আপনারা এখান থেকে px token collect করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরও 3টা আমি করে নিচ্ছি। এখানে জায়গা চেঞ্জ করব, জায়গা চেঞ্জ করে পেন্টে দিব, আবার জায়গা চেঞ্জ করব, আবার পেন্টে দিব, আবারও জায়গা চেঞ্জ করব, আবারও পেন্টে দিব। এভাবে কিন্তু আমরা পুরো যেই এই জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু আমরা চাইলে আমাদের দেশের পতাকাও বানিয়ে ফেলতে পারবো এবং যে কোনো একটা কিছু বানিয়ে ফেলতে পারবো রং দিয়ে, ঠিক আছে? তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে পেন্ট করবেন। তো আমরা যদি উপরে এখানে ক্লিক করি, দেখেন এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, মানে অনেকগুলো টাস্ক আছে। তো আপনারা চাইলে এই টাস্কগুলো এখান থেকে পূরণ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এখানে রেফার টাস্ক আছে, তারপরে তাদের স্কোয়াডে জয়েনের টাস্ক আছে, তারপর টেলিগ্রাম প্রিমিয়ামের টাস্ক আছে, তারপর সিলভার লিগ বোনাস ইত্যাদি ইত্যাদি টাস্ক আছে, ঠিক আছে? এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই এই টাস্কগুলো পূরণ করে নেবেন। তো আমি এখান থেকে একটা টাস্ক আপনাদেরকে পূরণ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে not pixel channel আছে, এই টাস্কটা আমি পূরণ করে দেখাবো। এই টাস্কটা পূরণ করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে তাদের not pixel যে চ্যানেলটা আছে এখানে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। আমরা এখান থেকে তাদের চ্যানেলে জয়েন করব। জয়েন করে আবার আমরা এখানে নট পিক্সেলে চলে যাব। তো নট পিক্সেলে চলে যাওয়ার পরে একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের উপরে কিন্তু এই যে টাস্ক কমপ্লিট করার টোকেনটা সেটা কিন্তু চলে গিয়েছে। তো এইভাবে করে আমরা সবগুলো টাস্ক পূরণ করে নিব। সবগুলো টাস্ক পূরণ করলে কিন্তু আমরা এখান থেকে হিউজ পরিমাণ একটা টোকেন আর্ন করতে পারবো, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই ক্লেম অপশনটা আছে, এই ক্লেম অপশনে ক্লিক করে কিন্তু আমরা ক্লেম করে নিতে পারবো। তো এটা কিন্তু প্রত্যেক 1 মিনিট পরে পরে আমরা ক্লেম করতে পারবো এবং প্রত্যেক 1 মিনিট পরে পরে আমরা অবশ্যই এটা ক্লেম করে নেওয়ার চেষ্টা করব। তো এটা চাইলে আপনারা বুস্টও করতে পারেন। বুস্ট করার জন্য এখানে যে বুস্ট অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম যে অনেকগুলো অপশন আছে এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের মাইনিং স্পিডটা বুস্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে বুস্টার অপশনটা আছে পেন্ট রেওয়ার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা যদি আপনি 5টা px token দিয়ে এটা যদি বুস্ট করেন তাহলে কিন্তু আপনার পেন্টের যে একটা টোকেন, একটা পেন্ট করলে কিন্তু আপনাকে একটা করে px token দেওয়া হতো। দেন আপনি যদি এটা 5টা টোকেন দিয়ে বুস্ট করেন তাহলে কিন্তু আপনাকে একটা থেকে 1.5টা px token দেওয়া হবে। তো আমি এটা এখানে বুস্ট করে নিচ্ছি। তো এটা বুস্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের 5টা টোকেন কিন্তু কেটে নিয়ে গেছে এবং আমাদের মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে গেছে। তো আমরা ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পারবেন আমরা এখন পেন করতে পারতেছি না, কারণ আমাদের এনার্জি কিন্তু জিরো হয়ে গেছে। তো এখানে কিন্তু 10 মিনিট পরে পরে কিন্তু 5টা এনার্জি অ্যাড হয়। তো এই 10 মিনিট পরে পরে কিন্তু আপনারা চাইলে 5টা করে px token এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো 10 মিনিট পর এখানে 5টা এনার্জি আসবে, এগুলো থেকে কিন্তু আপনারা 5টা px token কিন্তু আর্ন করতে পারবেন। তাছাড়া এখানে চাইলে আপনি মাইনিং স্পিডটাও বাড়িয়ে নিতে পারেন। তো আমরা যদি এখানে px টোকেনের উপর একটা ক্লিক করি উপরে, তো এখানে ক্লিক করলে আমরা আবার বুস্টে চলে আসবো। বুস্টে চলে আসার পর এখানে আমাদের রিচার্জিং স্পিডে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটা বুস্ট করার, এখানে রিচার্জিং স্পিডে চলে যাব। রিচার্জিং স্পিডে চলে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন বাই ফর 5 px, অর্থাৎ আমরা 5টা px দিয়ে যদি এটা বুস্ট করি তাহলে কিন্তু আমাদের রিচার্জিং স্পিডটা 10 মিনিটের থেকে কমে যাবে, ঠিক আছে। এখন কিন্তু আমরা 10 মিনিট পরে পরে 5টা এনার্জি পাই। দেন আমরা কিন্তু যদি এটা বুস্ট করি তাহলে কিন্তু 30 সেকেন্ড কমে যাবে, অর্থাৎ আমরা 30 সেকেন্ড আগে 5টা করে px token claim করার জন্য এনার্জি পাবো। তো অবশ্যই আপনারা সবাই এগুলো বুস্ট করার চেষ্টা করবেন। যত বেশি বুস্ট করবেন তত বেশি কিন্তু আপনারা এখান থেকে px token earn করতে পারবেন, ঠিক আছে। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন। তো আমরা আবারও ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস অপশনটা আছে, এখানে ম্যান আইকনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে রেফার করতে পারবেন। প্রত্যেকটা রেফারে কিন্তু আপনারা 8টা করে px token পাবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু নিচে আসলে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, এটা কপি করে কিন্তু আপনারা এখান থেকে রেফার করতে পারবেন। তো আমরা যদি আবার হোম পেজে চলে আসি, এখানে আমরা দেখতে পারবো যে আমাদের দেশের কিন্তু পতাকা আছে। তো এই দেশের পতাকাটার উপর যদি আমরা দুইটা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের দেশের পতাকাটা আমাদের সামনে চলে আসবে। অনেকেই কিন্তু এই পতাকাটা কিন্তু নষ্ট করে দিতে চাইছে, অর্থাৎ এই পতাকাটার মাঝখানে কিন্তু অন্যান্য কালারগুলো দিয়ে নষ্ট করে দিতে চাইছে। তো আমরা কিন্তু চাইলে এই পতাকার কালারটা আমরা আবারও রক্ষা করতে পারি। তো আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের পতাকার যে কালারটা, ওই কালারটা রক্ষা করার। তো এই পতাকাটা বাঁচানোর জন্য আপনারা কি করবেন দেখেন, এখানে এই যে এখানে কালারের উপর ক্লিক করবেন, যে কালারটা আছে এই কালারটার উপর একটা ক্লিক করবেন। কালারটার উপর ক্লিক করে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে সবুজ করে দিবেন, ঠিক আছে। বাংলাদেশের পতাকার কালার যেটা, এই কালারটা আপনারা করে দিবেন। করে দিয়ে আপনারা এখান থেকে জাস্ট এখানে আমার যেহেতু এনার্জি নেই আমি দেখাতে পাচ্ছি না, আপনারা এখান থেকে পেন্ট করে নেবেন। পেন্ট করলে কিন্তু এই যে কালারটা, এটা কিন্তু সবুজ কালার আবার হয়ে যাবে। তো মানুষ যে আমাদের কালারটা নষ্ট করার চেষ্টা করতেছে সেটা কিন্তু আর হবে না। তো অবশ্যই অবশ্যই সবাই বাংলাদেশের পতাকাটা রক্ষা করার চেষ্টা করবেন। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন এখানে কিভাবে কাজ করতে হবে এবং এখান থেকে আপনারা কিভাবে আর্ন করবেন। তো এটা কখন লিস্টিং হবে, কখন এখান থেকে আমরা টাকা উঠাতে পারবো এবং সেল করতে পারবো, সমস্ত কিছুর আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তাছাড়া এই প্রজেক্ট ছাড়াও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি অসংখ্য প্রজেক্ট পাবেন যেগুলো থেকে কিন্তু